সন্ধ্যা নামতেই যেন বাড়িটিতে প্রেতাত্মাদের আনাগোনা টের পায় এলাকার মানুষ।
দেখতে পাচ্ছেন এটা বাড়ির একটা অংশ এতটুকু টিকে আছে। বাড়িটা এইদিকে ছিল, বাট এইদিকে আর এখন কিছু নেই, শুধু এই অবশিষ্ট এতটুকু টিকে আছে। কষ্ট করে একটু উঠে দেখাই। এই যে দেখেন, ঝোড় জঙ্গলে পুরা একেবারে বাড়িটি আবৃত।
ছবির মতো সুন্দর গ্রামটির নাম কোরকদি। গ্রামটির এক পাশ দিয়ে বয়ে গেছে এই কাটাখালী খাল। এই খালটি মধুমতি নদীর সঙ্গে গিয়ে মিশেছে। বেশ বড় খালটিতে পাওয়া যায় দেশীয় প্রজাতির অনেক মাছ। গ্রামটির অন্য পাশে রয়েছে অবারিত বিস্তর ফসলের ক্ষেত। গ্রাম বাংলার চিরচেনা এই রূপ দেখে কে না মুগ্ধ হয়। এই গ্রামটির আছে সমৃদ্ধ এক ইতিহাস। গ্রামটির মাঝে 1800 শতকের শেষের দিকে বসবাস করতেন সম্ভ্রান্ত এক বাবু পরিবার। জনশ্রুতি আছে বাবুদের ছিল অনেকগুলি ভবন। একটি ভবনের ছাদ হতে সব ভবনের ছাদেই যাওয়া যেত। কালের গর্ভে দখলদাররা সব ভেঙে চুরে দখল করে নিয়েছে। টিকে আছে শুধুমাত্র একটি ভবনের সামান্যতম অংশ। আজ সেটুকুই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, রওনা হয়েছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার কোরকদি গ্রামের সেই 1800 শতকের সম্ভ্রান্ত পরিবারের ভিটে বাড়ির খোঁজে। আজ আমি সেখানেই সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। শুরুতেই বলবো, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি আপনাদের জন্যে, অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো চলেন গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে যায় বাড়িটির দিকে। গ্রাম বাংলার এই প্রাকৃতিক রূপ যে কত সুন্দর, শুধুমাত্র যারা গ্রামে থাকেন তারাই উপভোগ করতে পারেন, তারাই বুঝতে পারেন। এখানে থাকার যে কি একটা শান্তি। আসলে আমরা যারা এলাকার বাইরে থাকি, শহরে বসবাস করি, আমরা গ্রামের জন্য সারাক্ষণই বড় হাহাকার করি।
একটু সময় পেলেই যেন মনে হয় গ্রামে ছুটে যাই। তো যাই হোক, কথা বাড়াবো না, তো চলেন বাড়িটি দেখি।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই বাবুদের, যতটুকু আমি এলাকার একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম, এটাও একটা মন্দির ছিল। মন্দিরের শুধু একটু ভিটাই রয়ে গেছে, বাকি আর কিছুই অবশিষ্ট নাই, সবই ধ্বংস হয়ে গেছে। এগুলা হয়তো আরো 20-50 বছর আগেই সংরক্ষণ করার দরকার ছিল, যেটা করা হয়নি, যার ফলশ্রুতিতে আজকে এতটুকু মাত্র টিকে আছে, আর কিছুই নেই। এই পাশে যদি এই বাড়িটা আপনাদেরকে একটু দেখাই, এই বাড়িটিও পুরা ভাঙাচোরা। এই যে দেখেন, এখনো দেখা যাচ্ছে যে মানুষ এখান থেকে খুঁড়ে খুঁড়ে এই ইটগুলো পর্যন্ত নিয়ে যাচ্ছে। এই যে একটু ভাঙাচোরা, আসলে দেখানোর তেমন কিছুই নেই, এই সামান্য এতটুকুই টিকে আছে যা দেখতে পাচ্ছি আর কি। তো তারপরেও যদি আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাই, এই একটা রুম, যে ছাদে যে দেখা যাচ্ছে, আসলে প্রায় প্রতিটা আগেকার দিনের প্রতিটা জমিদার বাড়িতে আমি দেখেছি যে সব সিস্টেম একটাই, লোহার পাটাতন, তার উপরে ঢালাই দিয়ে কাজ করা। অনেক বাড়িতে আবার কাঠের দেখেছি। এই জমিদার বাড়ির বাবুর বাড়ির সিঁড়ি, সিঁড়িটি ধ্বংস হয়ে গেছে। এখান দিয়ে উপরে ওঠা আসলে বেশ দূর, তবুও যদি আপনাদের জন্য কষ্ট করে একটু উঠে দেখাই। এই যে দেখেন, ঝোড় জঙ্গলে পুরা একেবারে বাড়িটি আবৃত। দেখেন একবার কি একটা অবস্থা। এই যে দোতলার একটি রুম, যেন দেখে মনে হচ্ছে এটা একটা ভূতের বাড়ি। এগুলো চুন সুরকির কাজ, এগুলো কিন্তু সিমেন্ট না, হ্যাঁ, চুন সুরকির কাজ এগুলো। এই সাইডটায় যে আর একটা রুম, এটা যদি আপনাদেরকে একটু দেখাই। বন্ধুরা, এই যে একটা ভিটা দেখতে পাচ্ছেন, এটাও সেই বাবুদের ভিটা, যে ভিটা মানুষ খুঁড়ে খুঁড়ে যা যা ছিল সব নিয়ে গেছে। এখন শুধু কোন রকম কয়েকটা ইট পড়ে আছে, এই দেখা যাচ্ছে। এই দেখেন সেই সময়ের চিকন চিকন ইট, সেই সময়ের চিকন চিকন ইট, এই একটা ভিটা পড়ে আছে দেখতে পাচ্ছি। আর মূলত ওই যে একটা সাইড দেখা যাচ্ছে, ওই একটা দেওয়াল দেখা যাচ্ছে। দেওয়াল দেখে তো বোঝা যায় এই দিক দিয়ে ছিল, এন্ডে দেওয়াল ছিল। দেওয়াল দেখতে পাচ্ছেন, এটা বাড়ির একটা অংশ এতটুকু টিকে আছে। বাড়িটা এইদিকে ছিল, বাট এদিকে আর এখন কিছু নেই, শুধু এই অবশিষ্ট এতটুকু টিকে আছে। একজন মুরব্বী, আপনার সাথে একটু কথা বলি। আপনার সাথে একটু কথা বলি।
বলুন।
আপনার নাম কি?
বিকাশ চন্দ্র মণ্ডল।
বিকাশ চন্দ্র মণ্ডল। আচ্ছা, এই যে বাড়ি, এই বাড়িগুলা কাদের?
এই বাড়িগুলো ছিল হলো বাবুদের, এখন হলো এই নাদের।
জি, এই বাবু কারা, তাদের নাম কি ছিল?
বাবু, এই বাড়ির বাবুর নাম ছিল শৈলেন্দ্রনাথ ভট্টাচার্য। শৈলেন্দ্রনাথ ভট্টাচার্য।
শৈলেন্দ্রনাথ ভট্টাচার্য। এইটা একটা বাড়ি, এই বাড়িটা তো এইদিকে ছিল, এদিকে নাই, এইটুকু অনেক দেওয়াল রয়ে গেছে।
হ্যাঁ,
এই একটা বাড়ি, ওই একটা বাড়ি, আরো তো মনে হয় সরানো ছিটানো আরো বাড়ি ছিল।
এটি বহু বহু বিল্ডিং ছিল এই গ্রামে,
এটা কত বছরের আগেকার হতে পারে?
100 তো
100 বছরে তো একটা বিল্ডিং এভাবে ধসে পড়ে না, এটা আরো অবশ্যই আরো অনেক পিছনের কথা। তো এইখানে ওনারা কি যুদ্ধের আগ পর্যন্ত এখানে ছিল?
ওই ৭১ গন্ডগোলের আগে চলে যায়।
অর্থাৎ যুদ্ধের, বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগ মুহূর্তে ওনারা এই বাংলাদেশ ছেড়ে সবাই ইন্ডিয়াতে চলে যায়, আর তখন থেকে এই বাড়িগুলা পরিত্যক্ত হয়ে যায়।
চলে। হ্যাঁ
আর সে কারণেই পরবর্তীতে আস্তে আস্তে বিভিন্ন মানুষ আছে যারা এই মানুষের ধ্বংসযজ্ঞ লীলায় ব্যস্ত থাকে, এই মানুষগুলো আস্তে আস্তে এগুলা সব একরকম বলা চলে দখলদারি দিয়েছে এবং এগুলা কুড়ে খাড়ে সব যা ছিল ধন সম্পদ এগুলা সব নিয়ে চলে গেছে আর কি বলা যায়।
হ্যাঁ,
এই এই যে একটা, এটা কি বাড়ি ছিল না এটা মনে হয় মন্দির টন্দির ছিল?
এইটা মন্দির ছিল,
এটাই মন্দির ছিল, এটাও মন্দির, ওটা বাড়ি ছিল, ওটা বাড়ি ছিল, ওই পাশে বাড়ি ছিল।
এটা মন্দির। হ্যাঁ,
এই দিক দিয়েও তো রাস্তায় আসতে সমস্ত জায়গায় শুধু এই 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 ইট পুটোরই দেখলাম
ওই বিল্ডিং, এই আপনার এই সব জায়গায় বিল্ডিং ছিল।
ইনাদের। এই যে দেখতে পাচ্ছেন এই বাবু তাদের তৈরি করা পুকুর, এই পুকুরেই এই একটা পাকা ঘাট, অনেক বড় বিশাল এক ঘাটলা। এই পুকুরেই বাবুরা গোসল করছেন। জনশ্রুতি আছে এই পুকুরের তিন পাশে নাকি তিনটা পাকা ঘাট ছিল। কালের গর্ভে দুইটা বিলীন হয়ে গেলেও এই একটা টিকে রয়েছে এতটুকু। আজ আর নয় বন্ধুরা, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।